আজকে আমার দিদির সাতমাসের সাধের অনুষ্ঠান, যেখানে যাওয়ার জন্য আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। আর এটা ছিল দিদির গিফট। এই সুন্দর শাড়িটা আমি দিদির জন্য নিয়েছি ইন্ডিয়ান সিল্ক হাউস থেকে। আজকে আমাকে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে ছোট মামি। মামির পেজটা আমি আমার প্রোফাইলে মেনশন করছি, তোমরা যারা তোমাদের স্পেশাল ডেতে মামির থেকে সাজতে চাও অবশ্যই কিন্তু মামিকে বুক করতে পারো। দিদির বাড়িতে পৌঁছেই দেখি দিদির এখানে ফটোশ্যুট চলছে। আর আজকে দিদির থেকে তো আমি চোখ ফেরাতেই পারছি না, এত সুন্দর দেখতে লাগছে ওকে। দুই গোপুসোনাকে কোলে নিয়ে ছবি তুলছিল দিদি। এরপর আমি চলে এলাম বাইরের দিকে। আর আমি সাজতে সাজতে এতটাই লেট করে ফেলেছি যে আমার মা বাবা চলে এসেছিল দিদির বাড়িতে। আর জানো তো, দিদির সাধে আমি দুটো গিফট পেয়েছি মা বাবার থেকে, এক তো আমার টিকলিটা আর একটাই কোমর চাবি। মেবি এগুলোকে কোমর চাবি বলে। প্যান্ডেলটা আমি আগের একটা শর্টসে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তবে দিদি যেখানটা বসবে এখানে একটু ফুলের কাজ করা হয়েছে, বেশ সুন্দর। এত সুন্দর করে ডালা সাজিয়ে এনেছে আমাদের বাড়ি থেকে, মানে বাবা মা এনেছে এগুলো। এই দিকটাতে রান্নার কাজ চলছে। দিদির বাড়িতে আমার নেমন্তন্ন ছিল সকাল থেকেই, মানে একদম লুচির থেকে শুরু করে। তবে আমার সাজতে সাজতে এতটাই লেট হয়ে গেছে, ব্রেকফাস্ট তো আমি স্কিপ করে দিয়েছি, একেবারে দুপুরের খাবার খাবো। এখন দিদি, আমি আর মা একটু ছবি তুলে নিচ্ছি, কারণ এখনও একটু ফাঁকা আছে, লোকজন তেমনভাবে আসেনি। তো আমরা ছবি তুলতে তুলতেই আমার দাদু, দিদা, মাসি চলে এলো।
করছি। এই যে বুড়ি চলে এসছে, দাদুরে দেখাচ্ছি।
এদিকে দিদি টাপুনদার ফটোশ্যুট চলছে। ও হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি আমার দিদিকে কে সাজিয়েছে। আমার দিদিকে এত সুন্দর করে সাজিয়েছে প্রীতম দা। তোমরা অনেকেই আমার স্টোরি রিলস দেখে আমাকে কমেন্ট করেছিলে আমার দিদিকে কে সাজিয়েছে। আমি দাদার প্রোফাইলটাও আমার স্ক্রিনে মেনশন করে দিচ্ছি, তোমাদের যাদের যাদের দাদার থেকে সাজার ইচ্ছে রয়েছে তারা অবশ্যই দাদাকে বুক করতে পারো। এরপর আমি চলে এলাম দিদিকে যেখানে খেতে দেওয়া হবে সেই জায়গাটাই একটু ফুল দিয়ে সাজিয়ে নেওয়ার জন্য। দিদিকে এখনও এদিকে আনা হয়নি, কারণ এদিকেও কিছু নিয়ম কানুন আছে যেগুলো এখনই দিদি দেখে নিলে হবে না। যেমন প্রদীপ, নোড়া, এগুলোকে অন্য অন্য পাত্রে রেখে দেওয়া হচ্ছে যাতে দিদি বুঝতেই না পারে যে কোন পাত্রে কি আছে। এগুলো বাড়ির বড়রা মিলেই করছে। আর দেখো এখানে কত রকমের খাবার দাবার বানিয়ে দেওয়া হয়েছে দিদিকে। মিষ্টিগুলো বাদ দিয়ে এখানে যত রকম খাবার তোমরা দেখছো সব কিছুই কিন্তু বাড়িতে বানানো হয়েছে দিদির জন্য। এমনকি সাত রকমের পিঠে পুলি, পায়েস সব কিছু বাড়িতে বানানো। যাই হোক, এবার দিদিকে আনা হয়েছে আর দিদিকে বসানো হয়েছে।
এখন দিদি প্রথমেই খাওয়া দাওয়া শুরু করবে না, এখন ওর ফটোশ্যুট হচ্ছে, তার সাথে চলছে আশীর্বাদ। আর এই সুন্দর ক্লিপগুলোতে আমি আর তোমাদের সাথে ভয়েস ওভারে কথা বলে কিচ্ছু শেয়ার করব না, আমি এগুলো রিয়েল ভয়েসই রাখবো। তো তোমরা পুরো জিনিসটা দেখো আর এনজয় করো।
ড্যাডিকে তোর আমি শ্বশুর বানাবো।
একটা ফটো নেবো, জাস্ট ফটো নেবো। ঠিক আছে ঠিক আছে। ওটা ধরে না একবার আমার দিকে দেখবেন দিদি, ওটা ধরে ওটা ধরো। হ্যাঁ, আমার ক্যামেরাতে রেডি। এটা পাশে দাঁড়া, ওই যে আমার বড় বৌদি এসে গেছে। না, সবার মুখ দেখা যাবে, অসুবিধা নেই। আমি সবাই কাকু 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 এদিকে ওটা বলছি কি বৌদি?
তো অনুষ্ঠানটা রবিবারে করলে হতো।
তুমি এবার
টেস্ট করা যাক।
লজ্জা করে খাবেন না, খাবার ঠিক আছে? হ্যাঁ,
আরে ভয়, চোখ মুখ তাকানো যাচ্ছে না।
এই কোনটা তুলবি?
টাকা এইটা দিয়ে সেটা কোলে নিস।
অনেক দর্শক।
যে আসার সে এসেই গেছে।
এটাই চোখে পড়েছে।
এ ভিতরে ঢুকবে না, ভিতরে ঢুকবে না, ভিতরে ঢুকবে না, ভিতর সাইড দিদি একবার দেখবে তো দিদি এদিকে, ওটাকে এই জাস্ট ওটাকে এইভাবে দেখাবে, এইভাবে দেখাবে, এই আমার দিকে দেখবে তুমি। রেডি?
এতেই সব নাকি? কি বলো তোমরা?
এদিকে এদিকে আমার আমি তুলে দিলাম, এটা আমি তুললাম।
এই ধামাও তুলে দিল।
তোমার ছেলেকে,
তোমার ছেলে, ছেলেকে কোলে নাও।
দেখবে দুজন সামনে, আমাদের সামনে
ইস্যু করে দিয়েছে নাকি মাসি?
এ মা করবে না, জানে আমারে। আমার কোলে করবে না, মেজমার কোলে করবে, মেজ ঠাম্মার কোলে করবে।
কার কোলে করবেন?
করুক, আমার করলে যত পারে।
কিন্তু তোদের
কখন বল, কখন এইসব বলা লাগে নাকি?
এই ছবি তোলো, ব্যাগ না আমার কাছে দাও যদি দেখতে খারাপ লাগে।
এদিকে আমার পিসিরা চলে এসেছিলো, আমার জেঠি, তারপর দিদি, ওরাও এসেছিলো। সবাই এখন দিদিকে আশীর্বাদ করে নিচ্ছে। এই আশীর্বাদ করার সূত্র ধরেই আজকে দিদি যে এত পায়েস খেয়ে ফেলেছে কি বলবো। তো ফাইনালি এখন দিদি খাবারগুলো কিন্তু টেস্ট করছে। আর আমি অনেকক্ষণ পর একটু ফ্রি হতে পেরেছি, তো সৌরভের সাথে কয়েকটা ভিডিও আর কয়েকটা ছবি তুলে নিলাম। এরপর ছোটো মামিও চলে এসেছিলো আর আমরা সবাই মিলে এখানে একসাথে খেতে বসে গেছি। আজকের আমার মেকআপটা আর হেয়ার স্টাইলটা দেখে আমি নিজেই মুগ্ধ হয়ে যাচ্ছি, আমার খুব পছন্দ হয়েছে। চলো তোমাদের সাথে শেয়ার করি আমার দিদির সাধের অনুষ্ঠানের মেনুতে কি কি ছিল। প্রথমেই ছিল নানপুরি, তার সাথে চানা মশলা, আর নানপুরিটা একদম গরম গরম দিচ্ছিল, তো দারুণ লাগছিল এটা খেতে। এরপর ছিল সাদা ভাত, তার সাথে লাল শাক ভাজা, তারপর ছিল ঝুরি আলু ভাজা আর ডাল, যেটা আমার খুবই পছন্দের খাবার অনুষ্ঠান বাড়িতে। এরপর ছিল গলদা চিংড়ি, আর তারপর ছিল কাতলা মাছ, সাথে ছিল চাটনি, পাঁপড়, দু রকমের মিষ্টি আর লজেন্স, যেটা আমি নিইনি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি দিদি যে কেকটা কাটবে সেটা একটু সাজিয়ে নিলাম।
এই মরেছে, হাততালি কি হলো?
ক্যামেরাতে দেখবে তো সবাই, ক্যামেরাতে ক্যামেরাতে ক্যামেরাতে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কাটো।
Thank you, thank you.
ভালো ভালো, তুমি একটু খাও,
আরে হাতে সবাই কি হচ্ছে?
তুমি খাও, তুমি খাও। আমি খাচ্ছি, আমি খাচ্ছি। এই তা ওই পুতুলগুলো আনতে পারিস নি? হাতে তালি দিয়েই যাই। ওই পুতুলগুলো পুতুলগুলো আনতে গেলে মজা নিবি।
ছেলে
ওদের কেক দিতে হবে এরকম কেটে কেটে হাতে দিস.
ওখান থেকে বাড়ি থেকে নিয়ে চলে।
এ মাসি ফুলগুলো ছোড়া হলো না। আর দাঁড়া, সাইড কর, ভিডিও তো আসবে তো।
সামনে ছুরি দাঁড়া, এরকম ভাবে ছুরি ক্যামেরায় ভিডিওতে হবে খুনি।
হ্যাঁ
আরে ফুল ছড়ছে ফুল। ই মা, না না করিস না।
কেকটা কেটে ওই বাচ্চা যেগুলো আছে।
আমি কিন্তু মাথায় ছুড়িনি।
বলছি কি করছিস, করিস না।
দিনা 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 না না না।
আবার গায়ে কেটে দিছো?
দিস না, দিস না।
এই যেতে দিচ্ছি।
এই আমার গায়ে কে দে- এইটা আমার গায়ে দিচ্ছ মা, দেখো।
আমরা তোমার থেকে এই যে এই কি করছিস? এ মা, এই এই এ মা,
কি অবস্থা! ওদের দে, ওদের দে। ও এ মা, আমারে দিচ্ছিস কেন? ওদের দে।
গান কখন হয়ে গেল? গান চালা, গান চালা, গান চালা।
গান চালা, গান ফোন কই?
এ এত গান চালা একটু।
আমরা এই
পুরো মাথায় আমার ফুল।
ও বড় মা, ওয়াইফাই চলে ও বাড়িতে।
বাবা মা সকালবেলায় দিদির অনুষ্ঠানের জন্য তত্ত্বে যে মিষ্টিগুলো এনেছিল, এত কালারফুল দেখতে লাগছিল, তো আমি তো সামলাতে না পেরে একটা খেয়েই নিলাম। ওকে, সো দিদির সাতমাসের সাধের অনুষ্ঠান এখানেই শেষ হচ্ছে, আর তোমরা আমার দিদির জন্য বেস্ট উইশটাই কামনা করো। বাই।